পরে আমরা জানতে পারলাম যে ভেন্যু হচ্ছে জোরপাটকি হাই স্কুলে। তোমরা পড়াশোনা করো, একাডেমিক দিকটা তোমরা জানো, কতটা সিলেবাস, কতটা পড়তে হবে, কবে পরীক্ষা হবে, এগুলো তোমরা জানো। কিন্তু পরীক্ষা প্রশাসন বলে একটা বিষয় আছে, যারা পরীক্ষাটা নিয়ন্ত্রণ করে, দেখাশোনা করে, সেখানে আমাদের ভূমিকা খুবই নগণ্য।
বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্র অনেকটাই দূরে, অভিযোগ তুলে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা। ঘটনাটি সোমবার দুপুরে শীতলকুচি ব্লকের নগর ডাকালিগঞ্জ হাই স্কুলের। গত বছর পর্যন্ত এই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র ছিল ডাকঘরা হাই স্কুল। এবছর পরীক্ষা কেন্দ্র পরিবর্তন হয়ে জোরপাটকি হাই স্কুল হয়েছে। নগর ডাকলিগঞ্জ হাই স্কুল থেকে জোরপাটকি হাই স্কুলের দূরত্ব প্রায় 8 কিলোমিটার। সেখানে ডাকঘরা হাই স্কুল ছিল মাত্র 4 কিলোমিটার দূরে। ফলে পরীক্ষার্থীদের অনেক বেশি পথ পেরিয়ে যেতে হবে। যাতায়াত করতে ভোগান্তির আশঙ্কায় বিক্ষোভ দেখান পড়ুয়ারা। পরীক্ষা কেন্দ্র পরিবর্তনের ফলে তারা আরও সমস্যায় পড়বে বলে দাবি জানিয়েছে পরীক্ষার্থীরা ও তাদের অভিভাবকরা। এদিন প্রধান শিক্ষক স্বপন সিংহ পড়ুয়াদের বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির সদস্য বিশ্বজিৎ রায় জানান, পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের সমস্যা হলে বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের জানালে গাড়ির ব্যবস্থা করা হবে। পরীক্ষা কেন্দ্র দূরে এমন অভিযোগ তুলেছেন শীতলকুচি ব্লকের মহিষমুড়ি হাই স্কুলের পড়ুয়ারাও।
সেটা হচ্ছে তোমাদের জন্য যেটা করতে পারি, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআই, ডিস্ট্রিক্ট কনভেনার, উচ্চ মাধ্যমিক কাউন্সিলকে আমি চিঠি লিখতে পারি তোমাদের সমস্যার সমাধান। জানি না কতটা সমাধান হবে, মানসিকভাবে রেডি থাকতে হবে, কষ্ট করে পরীক্ষা দিতে।
ভাওয়ারজোনা থেকে না গাড়ি পাওয়া যাচ্ছে ঠিক মতো, সাইকেল নিয়ে গেলে 15-20 কিলোমিটার পড়ছে। সাইকেল নিয়ে যাইতে হলে আমাদের 7টাতে বাইরে হতে হবে, এত সকালে তো বাইরে হওয়া সম্ভব না। আমাদের তো বাড়িরও কিছু সমস্যা থাকতে পারে। 15 কিলোমিটার 20 কিলোমিটার তো আর রোজ যাওয়া সম্ভব না আমাদের পক্ষে। এখন আমরা এই দাবি, আমাদের সবাই সব স্টুডেন্টের ইচ্ছা যে আমাদেরকে আশেপাশে কোথাও ফেলা হোক।
তো বাড়ি কোথায় এবং কি নাম তোমার?
হ্যাঁ, ভাওয়ারজোনা।
তোমার বাড়ি কোথায়? কি নাম?
ঈশ্বর বর্মন।
এই স্কুলেরই ছাত্র?
হ্যাঁ, স্কুলের।
বৎসর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, আমার স্কুলের স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে, তাদের ভেন্যু কিছুবার হয়েছে গোসাইরহাট হাই স্কুলে, বেশিরভাগই ডাকঘোড়া হাই স্কুলে। এবারই প্রথম দেখলাম কোনো আলোচনা ছাড়াই অ্যাডমিট কার্ড যখন আমরা পেলাম কোচবিহার থেকে গত 7 তারিখে, তখন দেখলাম ওখানে ভেন্যু হিসাবে উল্লেখ।
জোরপাটকি হাই স্কুল আমার স্কুল থেকে 10 কিলোমিটারের বেশি দূরত্ব। এবার স্কুল থেকে দূরত্ব বড় কথা নয়, আমার স্কুলে ভাওর থানা, খেঞ্চি, আবুয়ার পাথার এই সমস্ত এলাকার ছেলেমেয়েরা পড়তে আসে। বাড়ি থেকে দূরত্ব ধরতে গেলে সেটা 15-16 কিলোমিটার হয়ে যাবে। এবার সবচেয়ে বড় কথা যেটা, ওদের এখান থেকে সরাসরি যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। যদি ডাকঘোড়া ঘোষাল হতো, নিজের দায়িত্বে ওরা সাইকেলে করেও পৌঁছে যেতে পারতো ভেন্যুতে। এই জীবনের একটা এত বড় পরীক্ষা, এবার এই সমস্ত যখন ভেন্যু সিলেকশন হয় তখন আমাদের কোনো মতামত নেওয়া হয় না। আজকে এগুলো জেলা কনভেনার একজন আছেন কাউন্সিলের, আমি ফোন করেছিলাম, উনি বললেন এবছর হয়ে যাক, পরের বার ঠিক করা যাবে। কিন্তু এবার শুধু সমস্যাটা আমার স্কুলের একার নয়, মহিষমুড়ি বাংলাদেশ বর্ডার এলাকার স্কুল, সেখানকার স্টুডেন্টদেরও প্রায় 15 কিলোমিটার দূরে জোরপাটকিতে যেতে হবে। এবার এগুলো ইচ্ছা করলে এই সমস্যাটা এড়ানো যেত যদি ডাকঘোড়া হাই স্কুলকে ভেন্যু করে দেওয়া হতো। ডাকঘোড়া হাই স্কুল ভেন্যুটাকে এবছর বন্ধ করে দিয়ে জোরপাটকিটাকে রেখে দেওয়া হয়েছে। কিন্তু জোরপাটকিতে কারা যাচ্ছে পরীক্ষা দিতে? না, এই এলাকার ছেলেমেয়েরা যাচ্ছে। তাহলে সাধারণ জ্ঞান বলে যে জোরপাটকিটাকে বন্ধ করে দিয়ে ডাকঘোড়া স্কুলটাকে ভেন্যু চালু রাখা উচিত ছিল এই শত শত ছেলে মেয়েদের সুবিধার জন্য। কিন্তু এটা করলো না, দুর্ভাগ্য। এখন প্রধান শিক্ষক হিসাবে আমি আর কি করতে পারি? আমি ছাত্রদের হয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ভেন্যু চেঞ্জের জন্য আমি লিখতে পারি, আমি লিখব। আমি আজকেই এইচএস কাউন্সিলে জানাবো, ডিআইকে অলরেডি আমি টেলিফোনে জানিয়েছি, আমাদের এআই সাহেবকেও জানিয়েছি, পাশাপাশি জেলার যে কনভেনার আছেন এইচএস কাউন্সিলের, উনাকে আমি পরশু জানিয়েছি। দেখা যাক কি হয়। পরীক্ষার তো এখনো অনেকটা দিন বাকি আছে, 3রা মার্চ শুরু হচ্ছে পরীক্ষা। যদি স্টুডেন্টদের স্বার্থে যদি ভেন্যু আবার চেঞ্জ হয় তো ভালো, না হলে ওখানে গিয়ে পরীক্ষা দিবে, ছাত্রদের অসুবিধা হবে। এর বেশি আর কি বলবো।
স্যার, আপনার স্কুলে মোট কতজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে?
এবারে আমার স্কুলের রেগুলার স্টুডেন্ট হচ্ছে 130 জন, সিসি স্পেশাল 10 জন, টোটাল 140 জন ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে।
ঠিক।